তখনই কেমন সন্দেহ হয়েছিল ব্রততির প্রতিদিন এ সময় তীর্থের কাকের মতো মার প্রতীক্ষায় বারান্দায় দাঁড়িয়ে থাকে মেয়ে দূর থেকে মাকে দেখলেই লাফালাফি নাচানাচি শুরু করে দেয় আজ ব্রততি বাড়ি ফিরে বেল বাজানোর পরও সে মেয়ের দর্শন নেই ভুরু কুঁচকে মার দিকে তাকালো ব্রততি ওরা এসেছিল বুঝি মমতা ত্রস্ত মুখে দাঁড়িয়ে আছেন মৃদু ঘাড় নাড়লেন তীক্ষ্ণস্বরে ব্রততি বলল ওরা নিতে এলো তুমিও সঙ্গে সঙ্গে ছেড়ে দিলে আমি কি করব? তোর মেয়েই যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল যে পলকের জন্য ব্রততির বুকটা একদম ফাঁকা হয়ে গেল শূন্য ধুধু ঘাসহীন মাঠের মতো পরক্ষণে একটা অসহায় রাগ ফুঁসে উঠছে ভিতরে চটাশ চটাশ চটি খুলে ছুঁড়ে দিল জুতো রাখার র্যাকে থমথমে মুখে বলল কথাটা আমায় একবার অফিসে ফোন করে জানাতে পারতে করেছিলাম তখন তুই অফিস থেকে বেরিয়ে পড়েছিস কখন এসেছিল ওরা এই তো আগে এক ঘন্টা না না আরও কম মমতা সাহস সঞ্চয় করে একটু হাসলেন তাড়াতাড়ি দিয়ে যাবে বলেছে আটটার মধ্যে তাহলে আর কি ধেই ধেই নাচি ব্রততি দুপদাপ ঢুকে গেল ঘরে কাঁধের ব্যাগ আছড়ে ফেলে দিল টেবিলে দু হাতে মুখ ঢেকে খাটে বসে পড়েছে আজই প্রথম দিন নয় এই নিয়ে দু মাসে তিন তিন বার তুতুনকে নিয়ে গেল ওরা একটা না একটা বাহানা দেখিয়ে বাড়িতে সত্যনারায়ণ পুজো হচ্ছে পুজোর দিনে বাবা মা একটি বার টুতুনকে দেখতে চায় তার আগের বারও কি একটা বলে যেন নিয়ে গেল না সীমার ছেলের জন্মদিন না ছাতার মাথা কি যেন অছিলা অছিলা সবটাই অছিলা ব্রত কি বোঝে না কিছু সমস্ত ওই অতনুর কারসাজি কোটে মেয়ের কাস্টাডি নিয়ে লড়তে গিয়ে হেরে গেছে অতনু মুখে চুনকালি পড়েছে তাই এখন অন্যভাবে কাঠি নাড়ছে তুচ্ছতম ছুতো ধরে মেয়ের ওপর দাবি প্রতিষ্ঠার চেষ্টা আশা কত মমতা দরজায় এসেছেন মুখ হাত পা ধুলি না যা বাথরুম ঘুরে আয় চায়ের জল বসাচ্ছি দু মিনিট আগেও প্রবল খিদে নারী ছিঁড়ে যাচ্ছিল ব্রততির অফিসের ক্যান্টিনটা আজ বন্ধ ছিল কোন দুপুরে বাইরে থেকে এক ঠোঙা মুড়ি বাদাম এনে খেয়েছে সে কি এতক্ষণে পেটে থাকে চার্টার্ড বাস থেকে নেমে মোরের দোকান থেকে গোটাচারে গরম প্যাটিস কিনেছিল ব্রততি সঙ্গে তুতুনের জন্য তার প্রিয় লাড্ডু বাক্সটা ব্যাগেই পড়ে আছে থাক পড়েই থাক ব্রততী মুখ থেকে হাত সরালো আজ কজনের বাহিনী এসেছিল তুতুনকে নিতে বললাম তো তোর ছোট দেওর আর ননদ মমতা পায়ে পায়ে ভেতরে এলেন বিশ্বাস কর আমি আপত্তি করেছিলাম বলেছিলাম তুই নেই তোকে না জিজ্ঞেস করে নিয়ে যাওয়াটা ঠিক হবে না তা তোর দেওর ননদ দুজনেই এত করে বলতে লাগলো তোর যে ভাসুর দুবাইতে থাকে সে নাকি এসেছে আজ খাওয়া দাওয়া করবে তোদের বাড়িতে দেওর ননদ ভাসুর তোদের বাড়ি শব্দগুলো খটাং খটাং কানে লাগছে ব্রতটি কলায় বলল। বারবার দেওর ননদ ভাসুর বলছ কেন তোমাকে কতদিন না বলেছি ওরা আমার কেউ নয় ও বাড়িও আমার বাড়ি নয় আমার বাড়ি এইটাই সে তুই যা বলিস মমতা মাথা দোলাচ্ছেন তোর সঙ্গে সম্পর্ক চুকে বুকে গেছে বলে তারা তুতুনের কাকা পিসি রইল না এমন তো নয় তাহলে তুতুনের কাকা পিসি বলবে আচ্ছা বাবা আচ্ছা তাই বলবো ব্রততির আরেকটু কাছে এগিয়ে এলেন মমতা ওদের দেখে মেয়েটা এমন ছটফট করছিল তা যদি দেখতিস ঝাঁ করে আরও তেতে গেল ব্রততি প্রায় বিকৃতি করে ভেঙে উঠেছে দেখে তুমিও গোলে জল হয়ে গেলে তাই তো মমতা থমকেছেন স্থির চোখে দেখছেন মেয়েকে ব্রততি আরও হিংস্র হলো তুমি কি চাও বলো তো মা মেয়ে নিয়ে আমি এখানে না থাকি ওমা সে কি আমি ও কথা কখন বললাম সব কথা কি বলতে হয় ভাবে বোঝা যায় ব্রতটি ঘাড় নাড়ছে জোর জোর ঠিক আছে আমার ব্যবস্থা আমি নিজেই করে নিচ্ছি মমতার মুখ ফ্যাকাশে হয়ে গেল ওরকম করছিস কেন খুকু অন্যায়টা কী বললাম নিজেই ভেবে দেখো না আমি কিচ্ছু খারাপ বলিনি মমতার স্বর দৃঢ় শোনালো শুধু একটা কথাই আমি মনে করিয়ে দিয়েছি ওদের সঙ্গে তুতুনের সম্পর্ক এত সহজে ছেঁড়া যাবে না তুই জোর ফলালেও পারবি না মা হয়েও কি নিষ্ঠুরের মতো কথা হয়তোবা মা বলেই ব্রতটি ঝুম হয়ে গেল তুতুন যখন এই পৃথিবীতে অতনুর মেয়ে হয়ে জন্মেই গেছে অতনুর মেয়ে হয়েই থাকবে এই সত্যিটা ব্রততির থেকে বেশি আর কে জানে আর এর বিরুদ্ধেই তো ব্রততির যত লড়াই ঝগড়া আইন আদালত মামলা মোকদ্দমা ডিভোর্সের ডিক্রি তো কবেই জুটে যেত শুধু যদি এই কাস্টারি ফ্যাঁকড়াটা না থাকত কত দড়ি টানাটানি কত থুতু ছেটাছেটি কত কাদা ছোঁড়াছুঁড়ি সবই তো ওই মেয়েকে পাওয়ার জন্যই কি সিন না কোর্টে করেছে অতনু মেয়েকে নিয়ে চলে আসতে চাইছে ব্রততি ছিনিয়ে নিতে চাইছে অতনু এক পাশ থেকে বাবা টানে এক পাশ থেকে মা প্রকাশ্য আদালতে সে কি লজ্জাকর দৃশ্য ব্রততির শরীর শক্ত হয়ে এলো জোর ফলানোর প্রশ্ন আসছে কোত্থেকে থেকে মা কোর্ট বলে দিয়েছে মেয়ের বাপ সপ্তাহে একদিন দেখতে পাবে তাতে আমি কোনো বাধা দিই তার বেশি ওরা নিয়ে যায় কোন রাইটে বলতে বলতে মার দিকে টেরচা চোখে তাকিয়েছে এরপর থেকে দেখছি মেয়েকে আর এখানেও রেখে যাওয়া চলবে না ঠিক আছে এবার থেকে ট্যাঁকে করে অফিসেই নিয়ে যাব মমতার মুখ কালো হয়ে গেল বেশ তো এবার থেকে ওরা নিতে এলে দূর দূর করে নয় তাড়িয়েই দেব তাতে তোর মেয়ে কাঁদুক চ্যাঁচাক মমতা চলে গেলেন ভারী মুখে ব্রত ব্রততির এবার খারাপ লাগছিল একটু একটু মমতা নাতনি অন্ত প্রাণ তার সঙ্গে এমন রুড়ো ব্যবহারটা না করলেই হতো কি করবে ব্রততি মাথার ঠিক থাকে না যে অফিসের শাড়ি জামা না বদলেই ব্রততি শুয়ে পড়ল নি বিয়ে আধার ঘরে মাথার ওপর পাখা খুঁটছে কারটি শেষ হয়ে এলো পাখার হাওয়ায় শীত শীত করছে বেশ উঠে একটু কমিয়ে দিলে হয় নড়তে ইচ্ছে করছে না শুয়ে শুয়ে শুনতে পেলেও ও ঘরে টিভিতে বাংলা খবর শুরু হয়েছে এরপর একের পর এক সিরিয়াল আরম্ভ হবে গোগ্রাসে গিলবে মা অভিমান থিতিয়ে যাবে দিব্যি কেটে যাবে মার সন্ধেটা কিন্তু ব্রততির মেয়েকে যে পক্ষিনীর মতো আগলে রাখে যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ সে তুতুনকে চোখের আড়াল করে না অফিস থেকে ফিরেই এমন একটা দুঃসংবাদ শুনলে তার মনে যে কি অবস্থা হয় একা ঘরে গলা বুঝে আসছিল ব্রততির না যে যাই বলুক ব্রততিকে কঠিন হতেই হবে দরকার হলে জোরই ফলাবে ব্রততি অতনু যদি গায়ের জোরে একটা সম্পর্ক ছিঁড়ে দিতে পারে তবে যুদ্ধে জিতেও ব্রতটি কেন পারবে না মেয়েকে সম্পূর্ণ সরিয়ে নিতে সম্পর্ক তো এমনি এমনি গাঢ় হয় না তাকে ক্রমাগত লালন পালন করতে হয় জাল দিতে হয় সে সুযোগ যদি আদৌ না দেয় ব্রতটি ও বাড়ি না যেতে দিলে ও বাড়ির কারুর সঙ্গে দুতুনকে দেখা করতে না দিলে কদিনা তাদের জন্য পা ছড়িয়ে কাঁদবে তুতুন সে কান্নাও নয় ব্রততি ভুলিয়ে দেবে তুতুনকে শুধু নিজের মেয়ে করে গড়ে তুলবে পারবে না অতনুর অস্তিত্ব কি কোনোভাবেই মুছে দেওয়া যায় না তুতুনের জীবন থেকে খুট করে শব্দ হলো একটা টিউবলাইটের সাদা দুতিতে ভরে গেছে ঘর চোখ কুচকে আলোর চাপটা সামলাল ব্রততি বাবা এসেছে ঘরে ব্রততি কাপড় গুছিয়ে উঠে বসল কিছু বলবে শুয়ে আছিস যে বড় শরীর খারাপ হুম হুম ব্রততি হাসার চেষ্টা করল মন খারাপ মার ওপর রাগ হয়েছে ও শোনাও হয়ে গেছে মা যে কি বাবা বাড়িতে ঢুকতে না ঢুকতেই কেমিক্যালসের ছোট্ট বিজনেস আছে বিমলের হা ক্লান্ত হয়ে ফেরেন সন্ধেবেলা একমাত্র মেয়ের ওপর দিয়ে বয়ে যাওয়া ঝড় মধ্য পঞ্চাশেই তাকে প্রায় বৃদ্ধ করে দিয়েছে মার ওপর তাও হম্বিতম্বি চলে এই বাবাকে মেজাজ দেখানো যায় না ব্রতটির ভারী মায়া হয় বাবার মুখখানা দেখে চুপ করে থাকা মেয়ের পাশটিতে এসে বসলেন বিমল তুই এত অবুঝপনা করিস কেন বলতো খুকু কি করলাম আমি ব্রতটি সহজ হতে চাইল মেয়ে এক দু ঘন্টার জন্য গেছে এখনই ফিরে আসবে এতে এত উতলা হওয়ার কি আছে উতলা আমি হইনি বাবা কিন্তু যা আমার পছন্দ নয় তা তো আমি বলবই একটু মানিয়ে নিয়ে চল মা যা হওয়ার তা তো হয়েই গেছে পাস্ট ইজ পাস্ট নতুন করে আর তিক্ততা বাড়িয়ে কি লাভ অনেক কথা মুখে চলে আসছিল ব্রততির বলতে পারত তিক্ততা তা তো আমি বাড়াইনি বাবা বরং ওরাই তুমি জানো তুতুনের কানে ওরা কেমন বিষ্মন্তর দেয় না হলে যে মেয়ে বাবার কাছে ঘেসত না মা ছাড়া জগতের কিচ্ছু চিনত না সেই মেয়ে ড্যাং ডেঙিয়ে নাচতে নাচতে ও বাড়ি চলে যায় আর সেটা কোন বাড়ি না যে বাড়িতে দিনের পর দিন অপমানিত হতে হয়েছে মাকে অতনুর ভাই বোন সবাই তো সাগরের ছিল অতনুর একটি দিনের তরেও দাদার ক্রূড় আচরণের প্রতিবাদটুকু করেনি কেউ এখন তারা বাচ্চার মন ভোলাতে আল্লাদিপনা শুরু করেছে এও তো শয়তানি ব্রতদির মা বাবাকে নিয়েও একসময় কম কথা শুনিয়েছে ও বাড়ির লোক কোনো কারণ ছাড়াই সব তো জানে মা বাবা তবু কি করে বলে এ বাড়ির কারুর কোনো আত্মসম্মান বোধ নেই থাকলে বুঝতো ওই চার বছরের মেয়েকে দিয়েই প্রতিশোধের জমি তৈরি করছে ওরা ব্রতদি কিছুই বলল না কাকে বলবে বাবাকে যে বাবা আগাগোড়া ডিভোর্সের বিপক্ষে ছিল কাকে বোঝাবে মাকে যে মা দিন রাত মিটমাট করে নে তুতুনকে নিয়ে টানা হাজিরা করিস না বলে বলে কানের পোকা নড়িয়ে দিয়েছে তাকে ছোট্ট শ্বাস পড়ল ব্রততির অজান্তেই ও বাড়িতেও সে একা ছিল এ বাড়িতেও একা ঘোরতর নিঃসঙ্গ মেয়ের শ্বাসটা বুঝি অনুভব করলেন বিমল উঠে দাঁড়িয়েছেন নরম গলায় বললেন মন খারাপ করিস না আয় ও ঘরে আয় অফিস থেকে এসে চাটাও তো খাস শুনলাম আয় আয় বিমল চলে যাওয়ার পর বিছানা ছাড়ল ব্রততি সিন ক্রিয়েট করে লাভ নেই এ বাড়িতে থাকলে এরকমই চলবে তাকেই উদ্যোগী হয়ে হেস্তনেস্ত করতে হবে কিছু ব্যাগ থেকে প্যাটিসগুলো বার করলো ব্রততী ঠান্ডা হয়ে গেছে তেল তেল করছে বাক্সটা লাড্ডুগুলো থেতলে গেছে থেতলানো লাড্ডু ফ্রিজে রেখে ব্রততি রান্নাঘরে এলো গ্যাস জ্বালিয়ে চাটুতে প্যাটিস চারটে গরম করে নিয়ে এসেছে বাইরের ঘরে টিভির সামনে বসে আছে ব্রততি কামড় দিচ্ছে প্যাটিসে বিষাদ লাগছে তবুও সামনে পর্দায় অর্থহীন কি এক হাসির প্রোগ্রাম চলছে ক্ষণে ক্ষণে উজ্জ্বল হচ্ছে বাবা মার মুখ দেখলেই চোখ করকর করে উঠছে ব্রততির, তবু সে দৃষ্টি রেখেছে টিভির পর্দায় হাস্যকৌতুকের পর্ব শেষ হয়ে সিনেমার গান শুরু হল নির্বোধ প্রেমের লম্ফম্পে ভরে যাচ্ছে বোকা বাক্স ব্রততি দেখছে না কিছুই শুধু তাকিয়েই আছে সামনে এমন অসংখ্য রং ঝিলমিল ঝিলমিল ব্রততির চোখে সবই যেন বর্ণহীন সবই যেন নিরশ কেটে যাচ্ছে সময় চায়ের কাপ শূন্য হলো প্যাটিসের প্লেট ফাঁকা হল কাটছে সময় সহসা দেওয়াল ঘরের দিকে চোখ পড়তেই ব্রতদের চমকে উঠেছে নটা দশ মা সময়টা দেখেছ হুম নটা তো বেজে গেল তুমি কিন্তু বলেছিলে আটটার মধ্যে দিয়ে যাবে তাই তো বলে গেল আমি জানতাম এটা ঘটবে ব্রতিতে উঠে পড়ল চঞ্চল পায়ে বারান্দায় এসে দাঁড়িয়েছে সামনে বেশ খানিকটা ফাঁকা জায়গা তারপরে বড় রাস্তা তাদের তিনতলা থেকে অনেকটা দূর অব্দি দেখা যায় পথে লোক চলাচল কমে এসেছে বড় রাস্তার হ্যালোজেনের আলো আবছা হয়ে আসছে কুয়াশায় হঠাৎ হঠাৎ গর্জন তুলে ছুটে যায় বাস মিনিবাস তারা মিলিয়ে গেলেই আবার নির্জন চারিদিক কার্তিকের কুয়াশা মাখা ওই পথের দিকে তাকিয়ে থাকতে থাকতে ব্রততির বুকটা ছলছল করে উঠল যদি আর না ফেরে তুতুন যদি ওকে রেখে দেয় শয়তানের বেহদ্য সব পারে কথায় মিছরে ঢেলে ঢেলে হয়তো এমন করে ফেলেছে মেয়ে আর আসতেই চাইছে না যদি তাই হয় কি নিয়ে বাঁচবে ব্রততি ব্রততির শরীরের লোম পলকে খাড়া মাথা ঝিমঝিম করছে হঠাৎই শীত করে উঠল মেয়ে যদি না ফেরে কি করে নিয়ে আসবে মেয়েকে এক্ষুনি ছুটবে ও বাড়ি ওরা যদি মুখের ওপর দরজা বন্ধ করে দেয় থানায় যাবে পুলিশ ডাকবে বড়বাবুর নাকের সামনে গিয়ে নাড়াবে কোর্টের অর্ডারটা পুলিশরা তো এসবই চায় খুব মজা পাবে যা হোক হয়তো দাঁত ছিরকোটে হেসে বলবে এসব শিলি ব্যাপারে আমাদের মূল্যবান সময় নষ্ট করা যাবে না ম্যাডাম পেছন ঘুরে বসার ঘরের দিকে একবার তাকালো ব্রতটি মা দিব্যি নির্বিকার বাবা ফিরে ফিরে দেখছে এদিকে চোখাচোখি হতেই চোখ সরিয়ে নিল কি ভেবে ব্রতটি ফিরল বসার ঘরে অস্ফুটে বলল এবার তো আমাদের কিছু করতে হয় বাবা বিমল আরেকবার ঘড়ি দেখলেন খুব রাত তো হয়নি আর কিছুক্ষণ দেখি আমার কিন্তু ভালো লাগছে না বাবা তোর সবটাতেই বাড়াবাড়ি আলকার ঝেঁচে উঠলেন মমতা সে তো কোনো চোর ছেলে ধরার সঙ্গে যায়নি ডাকাত গুন্ডার আড্ডাতেও গিয়ে পড়েনি এত ভাবছিস কেন হুম তুমি যদি বুঝতে ব্রততির স্বর তপ্ত থেকে করুণ হয়ে গেল বাবা তুমি কিছু একটা করো কি করি বলতো ফোন করব করে দেখো ডায়ালের বোতাম টিপছেন বিমল পাঁজরে খচখচ করে শব্দ বিনছে ব্রততির গল্পগ্রিন থেকে ভবানীপুর কী এমন দূর এই মুহূর্তে মনে হচ্ছে যেন লক্ষ্য যোজন বুঝিবা আকাশের ছায়াপথেরও ও পারে ফোন এনগেজড একবার নয় পরপর বেশ কয়েকবার চেষ্টা করলেন বিমল মেয়ের কানেও ধরিয়ে দিলেন রিসিভার দূরাগত ধ্বনি বধির করে দিল ব্রতটিকে কম্পিত গলায় ব্রতটি বলল কি হবে বাবা তুই বল যাবে সঙ্গে দুজনে মিলে গিয়ে দেখব ঠোঁট টি এক সেকেন্ড ভাবলেন বিমল বললেন যাবি চল আমার পার্সটা এনে দাও তো একটা পাতলা চাদর অপ্রসন্ন মুখে মমতা চাদর আর পার্স এনে দিয়েছেন স্বামীকে গজগজ করছেন আপন মনে যেমন বাপ তেমন মেয়ে কারোরই এতটুকু ধৈর্য নেই মার দিকে একটা তীব্র দৃষ্টি হেনে বাবার পিছু পিছু বেরিয়ে গেল ব্রততি নামছে সিঁড়ি দিয়ে ধক করছে বুক একই সঙ্গে ঘাম হচ্ছে শীত করছে এ এক বিচিত্র অনুভূতি রাস্তায় এসে বিমলকে খানিকটা উদ্ভ্রান্ত দেখাচ্ছিল দূরের দিকে তাকিয়ে আছেন যেন কুয়াশা ভেদ করে খুঁজছেন কাউকে নার্ভাস কলাই বললেন ট্যাক্সি ধরব ধরো না ধরছ না কেন এদিকে এ সময় ট্যাক্সি পাওয়াটাও তো মুশকিল রে এগিয়ে আনোয়ার শাহ রোডের দিকে যাই চল চলো দাঁড়িয়ে থেকে কি হবে পিতা পুত্রী দশ পাও এগোয়নি উল্টো দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসা ট্যাক্সি শব্দ করে ব্রেক কষল দরজা খুলে গেল নেমে এসেছে তুতুন ট্যাক্সির জানলা দিয়ে হাত নাড়ছে অতনু মেয়েও ফিরে ফিরে টাটা করছে বাবাকে স্টার্ট নিল ট্যাক্সি হুশ করে হারিয়ে গেল কুয়াশায় মেয়েকে প্রায় খামচে ধরেছে ব্রততি এত দেরি করলি কেন বাবা মার বিচ্ছেদ তুতুনকে চার বছর বয়সেই অনেক শেয়ানা করে দিয়েছে চোখ ঘুরিয়ে বুদ্ধিমতির মতো উত্তর দিল সে সরি মা কারোর দোষ নেই আমি বুবলু টুকুনের সঙ্গে খুব খেলা করছিলাম কাকে আড়াল করে তুতুন বাবাকে বাবার ওপর টানটাকে নাকি নিজেকে সান্ত্বনা দিচ্ছে তুতুন নাকি কাটা ঘায় নুন ছিটোচ্ছে মনে মনে ইতি কর্তব্য স্থির করে নিল ব্রততি রাতে মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে বলল হ্যাঁ রে তুতুন আমি আর তুই যদি দূরে কোথাও চলে যাই কেমন হবে বলতো কোথায় মা দূরে কোথাও দার্জিলিং দিল্লি যেখানে হোক বেড়াতে যাবে কতদিন থাকব ধর সারা জীবন তুই যদিন না বড় হোস আর তোমার অফিস সেখানেও একটা কাজ জুটিয়ে নেব অন্ধকারে চুপ করে রইল তুতুন তারপর বলল কেন মা এমনি এখানে আমার ভাল লাগছে না সেখানে গিয়ে শুধু তুই আর আমি থাকবো খুব মজা হবে না আবার চুপ করে আছে মেয়ে অনেকক্ষণ কী রে কিছু বলছিস না যে আমরা চলে গেলে দিম্মার কষ্ট হবে না হবে কি করা যাবে তোমার দাদু দাদুদিম্মার জন্য মন কেমন করবে না করবে কার জন্য বেশি মন কেমন করবে দাদু না দিম্মা ও মা সে কি কথা দুজনের জন্যেই মন কেমন করবে তুতুন একদম চুপ করে গেল এতটুকু সারা শব্দ নেই যেন নিঃশ্বাসও নিচ্ছে না এমনই নীরব নিজের কথাগুলোই কোনো অদৃশ্য পাহাড় থেকে প্রতিধ্বনিত হয়ে ঝনঝন করে উঠল ব্রততির কানে মেয়ের প্রশ্নে কিসের ইঙ্গিত কী উত্তর দিল ব্রততি বাবা মা দুজনের জন্যই সমান কষ্ট পাবে ব্রততি অথচ মেয়ে শুধু মাকে নিয়ে ঝলমল করবে খুশিতে এ ব্রততির কেমন প্রত্যাশা এই আধারে সবই গোপন তবু তার মধ্যেও নিজের মনের লুকোনো চেহারাটা কি বিশ্রী কদর্য লাগছে কেন এত হীন হয়ে যাচ্ছে ব্রততি ঈর্ষা প্রতিহিংসা পরায়ণতা খুব পুঞ্জীভূত অভিমান কার কাছ থেকে দূরে পালাতে চায় ব্রততি অসারে চোখ দিয়ে জল ঝরছিল ব্রততির সে নিজেই যাকে ভুলতে পারেনি মেয়ে তাকে ভুলবে কেমন করে